আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড ভাঙার আশঙ্কা। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে বর্তমানে তীব্র শীতের কারণে তাপমাত্রা খুব কমে গেছে। 1992 সালে দেশটির হাইল শহরের তাপমাত্রা -9.3 ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছিল, যা এখন পর্যন্ত সবচেয়ে কম। এবার শীতকালে আবারও সেই রেকর্ড ভাঙার সম্ভাবনা দেখা দিয়েছে। গত ডিসেম্বরে 20 তারিখের পর থেকে এখন পর্যন্ত দেশটির আবহাওয়া যে পরিস্থিতি, তাতে 33 বছর আগে সেই রেকর্ড ভেঙে যাওয়ার পরিস্থিতি দেখা দিয়েছে। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বিবৃতিতে সৌদির আবহাওয়া দপ্তর ন্যাশনাল সেন্টার ফর মেট্রোলজি NCM এর থেকে জানা যায়, সামনের দিনগুলোতে দেশটির তাবুক, আল জৌফ এবং উত্তরাঞ্চলীয় সীমান্তে তুষারপাত শুরু হয়েছে। এছাড়া রিয়াদ, মক্কা, মদিনা সহ দেশের বিভিন্ন এলাকায় শৈত্যপ্রবাহ ও ভারী বৃষ্টিপাত হতে পারে। আসির, জাজান, আল বাহা এবং পূর্বাঞ্চলেও ঘন কুয়াশা ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আগামী এক সপ্তাহ এই ঠান্ডা অব্যাহত চললে বিশেষ করে হাল এবং আল কুরায়াত এলাকায় তাপমাত্রা আরও কমতে পারে। এ অবস্থায় যদি ঠান্ডা দীর্ঘই হয় তাহলে 33 বছরের পুরনো রেকর্ড ভাঙার সম্ভাবনা তৈরি হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে daily probashi news ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।